Hey guys, welcome back to our channel. তো সবাইকে গুড মর্নিং, সবার দিনটা খুব ভালো যাক আজকে। আর আজকে হচ্ছে স্যাটারডে, তো সকাল সকাল উঠে গেছি। ও উঠলো, উঠে গেছিল আমার চিয়া সিড আনতে, এই যে নিয়ে চলে এসছে। ফার্স্ট চিয়া সিড দিয়ে চালু করব। আর হ্যাঁ, আর একটা কথা বলার, আজকে আমার গলা ব্যথাটা নেই বলতে গেলে। তো হ্যাঁ, সত্যি আমার নিজেরও খুব ভালো লাগছে, বাট মানে হালকা হালকা একটু আছে, মানে একটু মানে কি ঢোক গিললে একটু প্রবলেম হচ্ছে, বাট ওরকম নেই, I guess কমে যাবে পুরো, হতে পারে, দেখা যাক।
বলিস না। আবার বলিস না, বলিস।
তো এখনও যাচ্ছে আরেকটা ড্রিঙ্ক বানাতে, যেটা কি মানে জিঞ্জার ওয়াটার আর হানি দিয়ে বানাবে গরম করে। তো ওটা বানিয়ে আনুক, তারপর ওটা খাবো, তারপর ব্রেকফাস্ট করব, জিম যাবো। এই আজকে খাচ্ছে কি?
স্মুদি।
এই যে ওর জন্য স্ট্রবেরি স্কোয়াশ আনা হয়েছে।
কিন্তু
এটা দেখো কি দেখতে লাগছে, ভালো না? স্ট্রবেরি স্মুদি পুরো। কেন আমি বললাম ও খেতেও ভালো লাগুক আর খেতেও পারবে, তাহলে খেতে কেমন না তুই খা, ভালো এই তো।
খা,
আর এইটা অনেক প্রোটিন দেওয়া, না অনেক প্রোটিন দেওয়া স্মুদি।
এক চুমুক খা।
এইটা এই প্রোটিনটা গেলে অনেক কাজে দেবে, তাই না? আর আমারও মানে আমি আজকে ওই স্কোয়াশ দিয়ে খাচ্ছি, পরে খাবো না, কেন স্কোয়াশ ওয়াশ দরকার হয় না, এমনিই খাবো।
কেন?
আমার প্রপার প্রোটিনটা গেলেই হবে। কার্বস এই স্কোয়াশেও মিষ্টি থাকে না, কার্বস বেশি চলে আসে ওর জন্য। তো খেয়ে নি চলো। এখন আবার বনির হয়ে গেছে গলা ব্যথা চালু, কি করব দেখি, ওরও ডক্টর দেখাতে হবে। তারপর আমার যে জল ডাক্তারের ওষুধও নেওয়া হয়েছিল ওটাও আজকে নিয়ে নেব, দেখি তাড়াতাড়ি কমিয়ে দিলেই ভালো, কেন ব্যথাটা সহ্য করা খুব চাপ। আর ও তো ছোটো, ওর জন্য আরও মানে ব্যথাটা বেশি হচ্ছে, কেন সহ্য ক্ষমতাটা কম হয় ওই জন্য। তো দেখি তাড়াতাড়ি কমানো গেলে ভালো হয়। ও তো গরম জল টরম জল ওইগুলো করে দিচ্ছেই, বাদ বাকি গার্গেল করতে হবে, দেখা যাক। সত্যি আজকের ও মানে কি বলে স্মুদিটা অনেক টেস্টি ছিল, আমিও খেলাম, আমারটাও মারাত্মক টেস্টি। ওই একটা স্ট্রবেরি চকলেটের ফ্লেভার আসছিল, হেভি লাগছিল, বাট আমি খেতে পারবো না অত ওইগুলো, কেন মিষ্টি বেশি খাওয়া উচিত না। ও খেতে পারে জাস্ট because কি ওর টেস্টটাও দরকার, যাতে তৃপ্তি করে খেতে পারে জিনিসটা, আর কি প্রোটিনটাও ঢুকবে, ওই জন্য। আমি বলেছিলাম এই স্মুদিটা না মানে যত টেস্টি বানানো যায়, অনেক টেস্টি বানানো যায়, এই কালারের জন্য ও তো স্কোয়াশ দিচ্ছে, অনেকরা স্ট্রবেরি দেয়, অরিজিনাল স্ট্রবেরি, অনেক ফ্রুটস ফ্রুটস দিয়ে অনেক কিছু বানানো যায়।
কিন্তু স্ট্রবেরি না এখন মানে ফ্রেশ স্ট্রবেরি পাওয়া খুব ডিফিকাল্ট প্রথম কথা, আর দ্বিতীয়ত মানে এখন উইন্টার পাওয়া যাচ্ছে কিন্তু একটাও মিষ্টি না। আমি তো এই বার যতবার খেলাম সব টক।
আর একটা ভালো কি জানিস, ম্যাঙ্গো।
না, এই আমার অ্যাকচুয়ালি
না স্কোয়াশ না, রিয়েল ম্যাঙ্গো দিয়ে বানানো যায়, হেভি লাগে।
না, আমার বেস্ট ফ্লেভার স্ট্রবেরি লাগে, ওর জন্য আমি বলেছি স্ট্রবেরি স্কোয়াশটা দিয়েই ভালো লাগে।
হ্যাঁ আমি জানি, চকলেট সিরাপও আছে, মাঝে মাঝে তুই ওটা দিয়েও খেতে পারবি। তো খাক এখন, এবার যাবো গার্গেল করতে।
আজকে টাইমটা রিয়েলাইজ করিনি, লেটই হয়ে গেছে, 2টো বেজে গেছে, এখনো আমি লাঞ্চ করিনি। নর্মালি আমি 2টোর সময় লাঞ্চ করে নিই। দাদু চানে গেছে, আমি ভেবেছি এখন দাদু বেরোলে আমি গিয়ে আগে ঝট করে চানটা করে নেবো, তারপরেই খাবো। আর ব্রেকফাস্ট তো করেছিলাম ওই স্মুদিটা, আর তারপরে ঠিক 1 ঘন্টা পর 3টে ডিম সিদ্ধ খেতে বলেছে ডক্টর, খেয়েও নিয়েছি, খেয়ে ওষুধটাও খেয়ে নিয়েছি। বাট আমি যেহেতু এখন টাইমলি খাই না, আমার মানে টাইম হলেই খিদে পেয়ে যায়, মানে আমি ঠিক বুঝতে পারি যে হয়তো এটাই 2টো বেজে গেছে বা কিছু, মানে ঠিক একটা টাইম বা রুটিন ওয়াইজ আমার খিদে পায়। আর ও দেখো ওখানে খাচ্ছে হচ্ছে পোলাও চিকেন গরম করা করে দিলাম, যেটা কালকে ওই বাড়ি থেকে পাঠিয়েছিল, যেহেতু মা ফ্রাইডে বলে খেতে পারে না, ওর জন্যে পাঠিয়ে দিয়েছিল যাতে মা আজকে খায়। তো মা খেয়েছে কিনা জানি না, অল্প ছিল, ও বললো গরম করে দিতে, আমি গরম করে ওকে দিলাম। আর আজকে আমাদের, আর দেখতেই পাচ্ছ শুনতেই পাচ্ছ সিরিয়াল দেখছে অ্যাজ ইউজুয়াল, হামেশাই সিরিয়াল দেখে খেতে খেতে, ও ফোন ছাড়া খেতে পারে না, আমিও পারি না। আমি যদি আবার সিরিয়াল দেখি না, আমি লোকের ব্লগ দেখি, ও সিরিয়াল দেখে। তো তুই কি চান করবি না জিমে যাবি? আর ওই যে ওই কাজটা যেতে হবে না? তো আজকে আমাদের একটা কাজেও আমাদের যেতে হবে, ওই লয়ারের কাছে গিয়েই করতে হবে, তো সেটাও যেতে হবে 5টা 5:30 নাগাদ। তো ও এখন খেয়ে চলে যাবে জিমে, আর আমি চান করে লাঞ্চ করে ভিডিওটা এডিট করে রাখবো।
তো এখন বেরাচ্ছি একটু কারখানার জন্য, কারণ আজকে সকালের দিকেই যাবো, because আজকে যেহেতু স্যাটারডে, তো আমি সকালের দিকেই যাই কারখানায়, একেবারে কাজ বাজ করে মিটিয়ে চলে আসি, তারপর যাব জিম, তারপর সন্ধ্যেবেলা দেখি কোথাও যদি বেরাই। ওই জন্য আজকে এই টাইমটা চলে যাই কারখানায়। আর একটু পেট্রোল নিতে হবে, কারখানায় লাগবে মেশিনের জন্য, তো ওইটাও নেব। এই যে এখানে বোতল নিয়ে নিয়েছি, বোতলে ভরে নিয়ে নেবো। সব কাজ টাজ মিটিয়ে আসলাম বাড়ি, আর এখনও বিট্টু আসেনি। বিট্টু কখন আসবে দেখি, যাবো ওষুধ আনতে মহিষবাতান, তারপর গিয়ে জিম যেতে পারবো। তো কখন আসবে ওর জন্য ওয়েট করে যাই, আর আমারও লেট হয়ে যায় ওই জন্য। দেখি কতক্ষণে আসে, যাই ওপরে একটু গার্গেল করে নিই, ততক্ষণে ও আসলে বেরাবো।
যাচ্ছি মহিষবাতান মেডিসিনটা পিক আপ করতে। তো বাড়ি আসলাম ওয়ার্কআউট করে, এখন বেজে গেছে 4:40।
একটু যেতে হবে ওখানে।
হ্যাঁ, তো তুই তা এই যে দেখো ও এখন ফল খাচ্ছে আর এডিট করছে। এডিটটা তাড়াতাড়ি করে ওকে রেডি হতে হবে, কেন ও বলেইছে লয়ারের কাছে যাওয়ার আছে আমার একটা কাজে, তো ওখানে যেতে হবে, ডেকেছে। আর এখন আমি ফেরার সময় বোনের জন্য ওষুধ নিয়ে আসলাম, ডক্টর বলে দিয়েছে কি ওষুধ খেতে হবে, অ্যান্টিবায়োটিক তো দেবেই, ওটাই অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছে, ওটাই খেতে হবে।
আমি বলে দিচ্ছি আমরা কেন লয়ারের কাছে যাচ্ছি, কারণ আমি ওকে দেবো ডিভোর্স।
দেখো, আর আমি এই ডিভোর্স পার্টিতে খুলে খুলে নাচবো, মজা পাবে তোমরা।
কি খুলে নাচবি?
ইনস্টাগ্রাম স্টোরিতে তোমরা ডিভোর্স পার্টির গ্লিমস পাবে, প্রত্যেক দিন দেখবে, খুলে খুলে নাচবো, পুরো এরকমভাবে খুলে খুলে নাচবো।
খুলে খুলে নাচবি।
হয়ে গেছি রেডি, রেডি হয়ে এখন যাবো। ও রেডি হয়ে গেছে,
আর তোমরা হয়তো প্রত্যেকবার ব্লগে দেখবে আমি একই জামা দুদিন করে পরি, কারণ আমার খুব ল্যাদ লাগে ওইদিকে আলমারি থেকে জামা বার করতে। আর এই জামাটা অ্যাকচুয়ালি আমি বেশি পরিও নি, নতুনই বলতে গেলে, তাই এটাই পরে নিয়েছি আজকে।
ঠিক আছে। তো আউটফিটটা চেঞ্জ করলাম। আর হাইনেক আমি ফার্স্ট মানে খুব কম পরি, কেন গলা ছোট বলে বাজে লাগে আমার নিজের, ওর তো ভাল লাগে জানি না, তোকে অনেক ভালোই লাগছে।
একবার আমাকে দেখ।
চুপ কর তো, আমাকে দেখ আর নিজেকে দেখ। হয়ে গেছে যেই কাজটার জন্য এসছিলাম এখানে, কাজটা তো কমপ্লিট। এইবার মেন হচ্ছে আজকে যাব মুভি দেখতে ভেবেছি, ওকে বলেওছি আগে। যাব হচ্ছে রামায়ণা দেখতে, বেরিয়েছে অ্যানিমেটেড, আমার বেবিকে দেখাতে হবে তাই যাব। তো তার আগে টাইম আছে, কি করব আমি তোকে বললাম আমার একটা কাজ আছে, তো বুঝতে পারছি না, দেখা যাক কি হয়।
ভম্বলের মতো হয়েছে সে আমার।
হ্যাঁ,
গরম ধোয়া বেরোচ্ছে, খাবো কি করে?
গরম গরম খেয়েই তো মজা।
তো মোমো খাওয়ার পরে আমরা চলে গেছিলাম বার্গার কিংয়ে খেতে। আর সত্যি কথা আমার বার্গার কিংয়ের বার্গারটা একদমই পছন্দ হয় না, না ওদের নাগেটস পছন্দ হয়, বাট যেহেতু ও বলছিল খাবে তাই গেছিলাম। আর আমাদের পেট অলরেডি ভরা ছিল। এখানে তোমরা দুটো বার্গার দেখছো, বাট আমরা একটাকে হাফ হাফ করে খেয়েছি আর একটা বনির জন্য নিয়ে গেছি। কিন্তু এই যে কোল্ড ড্রিঙ্কটা দিয়েছিল এর মধ্যে বরফ ভর্তি ছিল, আর আমি ওটাই ভাবলাম যে বরফটাকে কী করে সরাবো, আর তাই একবার খেয়ে নিজেই দেখে নেবো যে কতটা ঠান্ডা। আর ও আবার খাচ্ছে বলে রেগে গেছিলাম, কারণ ঠান্ডা ওর এখন খাওয়া উচিতই না।
পরে বরফটা যদি বা বলে সরিয়ে দিয়েছিলাম। আর যেহেতু আমি বার্গার খেতে চাইছিলাম না, ওর জন্য ও আমার উপরে রেগে যাচ্ছিলো, তাই আবার একটুখানি জোর করে হলেও বার্গারটা ওর সাথে শেয়ার করে খেয়েছি, নাহলে রেগে যাচ্ছিলো।
আমাদের এখন আবার বাড়ি যেতে হচ্ছে, because একটা ব্র্যান্ডের শ্যুট আছে রিলসের জন্য, তো ওইটা করতে বাড়ি যাব। গিয়ে কি বলে শ্যুটটা করে বেরাবো মুভির জন্য। আর বোনের জন্য বার্গার নিয়ে নিয়েছি একটা, because দুটো বার্গার নিয়েছিলাম, এ তো মানে যা বার্গার নিয়ে করে, তাই
আমার এদের বার্গারটা ভালো লাগে,
ওইটা একটা আমরা বোনের জন্যই নিয়েছিলাম এমনিও, তো ওটা দেবো।
মানে আমরা এমনি একটাই খেতাম।
চলো, এতক্ষণ ভিডিও শ্যুট হচ্ছিল আর আমরাও লেট হয়ে যাচ্ছি, 7:30-তে মুভি, এখনই 7 বাজতে চলে। বনিকেও বললাম রেডি হতে, তাড়াতাড়ি বেরাবো। ও এখনও এইটা খাবে, তারপর বেরাবো, আমি গাড়ি বের করবো। এডিটও করছে, তাড়াতাড়ি করুক।
যে দেখো আমরা বেরিয়েছি, 7টা বেজে গেছে অলরেডি, 7:30 শো। আর পিছনে বনি আর বিট্টু আসছে স্কুটিতে, আর আমি এখন এই ফোনে এডিট করতে করতে যাব। ব্র্যান্ডের কাজ থাকলে যা হয়। আর দেখো কি এরকম বোতাম লাগিয়ে কমেডি লাগছে আমাকে দেখতে, বাট কিছু করার নেই, ঠান্ডার থেকে বাঁচতে হলে করতে হবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ,
তো চলো ওখানে পৌঁছে তারপর একবারে দেখাচ্ছি।
অন টাইম পৌঁছে গেছি। এবার দেখি মুভির টিকিট আছে নাকি, মেন হচ্ছে মুভিটা চলছে নাকি এখানে।
কেন মানে
মানে আমি মিরাজের অফিসিয়াল পেজে তো দেখলাম আছে, বাট এমনি বুক মাই শোতে দেখতে পাচ্ছিলাম না, তাই পেয়ে যাবো, পেয়ে যাবো, কোনো চাপ নেই।
আরে তাহলে কি করে হবে?
তো মুভি তো দেখতে পারলাম না, আসলাম হচ্ছে সুভাষ মেলা, মেলা ঘুরতে, যেটা কি আমার অত মন নেই, তাও আসলাম, ওদের ইচ্ছা হয়েছে নিয়ে যাই, চলো। আরে ফোন রেখে চলে এসেছিল ওর স্কুটিতে, ফোনটার ওপর কোনো ভালোবাসা নেই।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look.
বাহ কি সুন্দর, নিবি?
হ্যাঁ ওইটা নিয়ে নিই।
এইটা না, আর এর মধ্যে 300
এখান থেকে বাড়ির কি কিনলি? হ্যাঁ মানে কাইন্ড অফ এরকম কিনেছে, বাড়ি গিয়ে যা যা কিনবে দেখাবে।
সোপ ডিসপেন্সার এরম এইরম যা যা কিনবো বাবা দেখতেই দেখবো।
চ না দেখতে তো থাক।
ও
হাই বলে যা একটু, যা একটু হাই বলে, ধের যা একটু হাই বলে, যা যা একটু হাই বলে, যা রে।
150। সর মুখের সামনে দিয়ে বউ। আরে বাচ্চা
তোকে ওইদিকেই তাকাচ্ছিস না।
এডিট করতেই তো চার্জ চলবে না। এই টাকা বলছি, চার্জ
টাকা টাকা।
এইটা নিচ্ছি। ভাই কাকু বলবেন একবার
এরা কত বাজে, নিজেদের জন্য কিনলো সব, আর মায়ের জন্য মনেও করেনি কিছু কেনার।
এই শ্যাম্পুটা মায়ের
ছি ছি। হ্যাঁ এইসব হচ্ছে চিপকাচ্ছে, চিপকানো। ওদের জন্য পাপড়ি নিয়ে এসেছি লেবু দিয়ে, আর আমরা খেলাম হচ্ছে ফুচকা। এখানে বেশ ভালো বানায় মানিকতলায়, মানে খুব ফেমাস ফুচকা এটা। এসে গেছি ভূতনাথ এখন। ও দাঁড়াও, এটাও খুলিনি, হেলমেট খোলে না। হয়ে গেল রাত্রিবেলা দর্শন। এটা বলতে গেলে কি যেন একটা ইংলিশে কাহাবাত আছে, এন্ডস গুড না কি যেন।
হ্যাপি এন্ডিং। ওই আনতে ভালো তো সব ইংলিশটার পারলাম না।
হ্যাঁ বাবা, আনতে বলা তো সব ভালা। তো চলো এইবার হয়ে গেছে স্যাটারডে কমপ্লিট, এবার যাব বাড়ি। ও এসে গেছি বাড়ি, এই দেখো রেডি ফেডি হয়ে গেছে।
দাঁড়া তোকে একটা জিনিস দেখাচ্ছি। এই দেখ মানিক দাদা কিনেছে মেলা থেকে।
এখন তোমাদের যেটা বলেছিলাম যেরকমটা, যে সব যা যা মেলা থেকে আমরা কিনেছি ওগুলো দেখাবো, আর কত কত দামে কিনেছি ওটাও বলবো। তো দাঁড়াও, একটু ভিডিও কল করছে চিকুর সাথে, ভিডিও কলে কথাটা কমপ্লিট হোক, তারপর তোমাদের দেখাবে একটা একটা করে।
ও হ্যাঁ তারপর আরে আমি
ডিনার নিয়ে বসে পড়ছে। কি খাচ্ছ ডিনারে?
চিকেন ভাত। তো ফাইনালি ডিনার তো হয়ে গেছে। আর মেলা থেকে কি কি কিনেছি তোমাদের দেখাচ্ছি। বেশি কিছু কিনিনি, কারণ বেশি কিছু ভালো পাই পেলে কিনতাম। প্রথমে কিনেছি হচ্ছে এই ক্লিপগুলো, খুব এখন আমার ইচ্ছা ছিল অনেকদিন ধরে, যার মাথায় দেখতাম তাকে জিজ্ঞেস করতাম কোথায় পাওয়া যাচ্ছে।
বাবা, এটার আবার পিঙ্ক একটা ই আছে।
হ্যাঁ, এটা আবার একটা কার্টুন আছে এখানে, বেশ সুন্দর লাগে মাথায় পরলে। আর বনিও দুটো ক্লিপ কিনেছে, ওটা ওর কাছে ওই ফুল ফুল ক্লিপ, যেগুলো এখন ভাইরাল হয়েছে প্রচুর। তো আমাদের এইটা ইচ্ছা ছিল, খুঁজে পেয়ে গেছি মেলাতে, কিনে নিয়েছি। আর এইটা হচ্ছে ও কিনেছে, আর টম এন্ড জেরি কিচেন। এটা আর খুললাম না, দেখলেই বুঝতে পারছো কত কিউট। এটাও কিসে লাগাবি, গাড়ির চেনে,
বাইকের।
বাইকের কিতে লাগাবে। আর লাস্ট কিনেছি হচ্ছে এইটা, এটা হচ্ছে সোপ ডিসপেন্সার, বাট আমরা এতে রাখবো হচ্ছে শ্যাম্পু।
না, এটা শ্যাম্পু ডিসপেন্সার এখানে লেখা আছে, কিন্তু ওখানে লেখা ছিল শ্যাম্পু।
আরে সোপ শ্যাম্পু যেটা ইচ্ছা রাখতে পারো।
বাট এটা খুব দেখতে ভালো, খুব ভালো দেখতে লাগছে।
জল ভরেছিল এরা টেস্ট করার জন্য, এই জলটাই বেরোচ্ছে।
হুম
যাই হোক, দেখতে সুন্দর কাচের, এটা কিনেছি।
হুম, পড়লেই ভাঙবে একেবারে।
পড়বে কেন?
সেটাই।
তো এইগুলোই কিনেছি, আর কিছু ভালো লাগছিল না সেরকম, নাহলে কিনতাম আরো। তোমাদের বলেছিল দামটা বলবে, তাই বলে দিচ্ছি। এটা নিয়েছে 100 রুপিস। এটা আমরা মানে ইয়ে করিনি, দরদাম করিনি, 100 রুপিস। আমি খুব একটা পারিও না, ও তো একদমই পারে না, আমি তাও একটু পারি, কাকু প্লিজ কাকু প্লিজ করে, ও একদমই পারে না।
আমার দ্বারা হয় না।
আর এই ক্লিপগুলো নিয়েছে I think 30 না 40 করে, 30 করে I think, 30 করে।
30 করে।
আর বনিরও দুটো ক্লিপ নিয়েছে, দুটো 30 করে, তো টোটাল 120। এইটা নিয়েছে হচ্ছে 200। তো এইটাই হচ্ছে প্রাইস, এইগুলোই আমরা কিনেছি। আর বাস, আর তো কিছু নেই সেরকম দেখানোর। আজকে আমরা একটু পরে এখন ঘুমিয়ে পড়বো, কালকে আবার ঘুম থেকে উঠলে নতুন ডে হবে আর নতুন তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো।
কালকে কি 26?
ও কালকে হচ্ছে 26 জানুয়ারি, মানে রিপাবলিক ডে। সবাইকে আগে থেকেই উইশ করে দিচ্ছি হ্যাপি রিপাবলিক ডে। তো যাই হোক, কালকের নতুন ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে।